রাতের রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া করে প্রায় ঘুমিয়ে গেছিলাম। আর এই যে আমার উটকো ঝামেলা, সেটা যেটা প্রায় আমার অসহ্য লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Roksana Akter, welcome to my YouTube channel. তো সবাইকে স্বাগতম নতুন আরেকটি ব্লগে। তা আজকের ব্লগটা শুরু হচ্ছে অন্যরকমই। আজ রাত থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো মরিয়মের আব্বু রাত দশটা সাড়ে দশটার সময় মাছ নিয়েছিল, বাজার সদাই করে নিয়েছিল। তো এদিকে আমি ভাত বাইরে রাখছি, কারণ এখন আমি মাছ কাটতে বসবো। তো অফ ক্যামেরায় আমি মাছগুলো কেটে নিলাম। আর এই যে মাছ কাটার পরে মাছগুলো জাফনিতে রাখতেছি, কারণ ভাতগুলো আমি আগেই বাইরে রাখছিলাম, কারণ এ হইতেছে যখন মাছ কাটতে বসবো তখন বলবো যে আমার ভাত দেও, তখন কিভাবে দিব। তো আগেই আমি ভাতগুলো বাইরে রাখছিলাম। আর এই যে মাছগুলো আমি কাইটা নিলাম সুন্দর করে কাইটা, তারপর জাফনির মাঝে রাখলাম। মাছ কিনা রাখছিল অনেক আগেই, বাড়িতে নিয়ে আসতে নিয়ে আসতে একটু নরম হয়ে গেছে মাছগুলো। মানে রাতে রান্না বান্না শেষ হওয়ার পরে যদি আবার খাওয়া দাওয়া রান্না বান্না শেষ এরকম টাইমে যদি আবার কোনো মাছ টাছ নিয়ে, মানে আমার অনেক বিরক্ত লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে প্রায় অনেক বিরক্ত লাগে এগুলা। সন্ধ্যা টাইমে নিয়ে আসলে একটা ভালো, কিন্তু অনেক রাত্রে দশটা এগারোটা বারোটার সময় নিয়ে আসে মাছ, তখন আবার অনেক বিরক্ত লাগে এগুলা। বিরক্ত লাগলে কি করার, কারণ আমার কাছে আমারই করতে হইব, আমার কাছে তো আর কেউ আশা করে দিয়ে যাইব না, আমারই করতে হইব আমার কাছে। তো মাছের ময়লাগুলো আমি বাইরে এটা মাইরা ফেলাই দিয়ে আইলাম। তারপর আমি ঘরে আইলাম আবার। এখন এগুলা নিয়ে যাবো আমি টিউব কলে ধুইতে। আর আমার আমাদের টিউব কলটা আমাদের ঘরের ভিতরেই, এর জন্য বাইরে কোনো যাওয়া লাগে না, আমাদের ঘরের ভিতরেই আমাদের টিউব কলটা। আর যেটা আমি আমি ভিডিও করছিলাম সেটা মেমোরি আমার মাহিন ঘুমে আসছিল, এর জন্য শান্তিতে মানে মাছটাও কাটতে পারছি, এমনি ভিডিওটাও মানে করতে পারছি। এই দুইটা যদি সজাগ থাকতো তাহলে তো মানে কিছু করা যাইতো না। তারপরও মাছ কাটা থেকে উইটা আবার উইটা গেছিলো, তারপর আবার যা ঘুম পাড়ায় দিয়ে আইয়া তারপর আবার মাছ কাটতে বইছিলাম। তো আমি অফ ক্যামেরায় সবগুলো মাছ সুন্দর মতন ধুয়ে, এই যে আমার মাছ সম্পূর্ণ ধোয়া হয়েছে।
সুন্দর করে ধুয়ে আবার পরিষ্কার করে রাখছি। আর এদিকে দেখেন আমি আলু, এই যে আমাদের খাঁচা ফ্যানগুলো বলে না, এগুলার জাফনি আসছিল, ওইগুলার মাঝে আমি লটকায় রাখছি আলুগুলা। আলু আনছিল মনে হয় পাঁচ ছয় কেজির মতন। আর এইদিকে আমি পেঁয়াজ আর রসুনের গায়ারির মাঝে রাখছি, আর ওইটার মধ্যে আলু রাখছি। তো এইগুলা এটার মাঝে কিছু মশলা আছে, সাবান আর ডাল আপাতত এখন রেখে দিছি। সকালে ওইটা আমি সেট করে রাখবো, কারণ রাত বাজে প্রায় এখন বারোটার কাছাকাছি। আর এই যে আমার মেয়ের জন্য একটা কলস রাখছিলাম, এটা কি অবস্থা। আর এদিকে মাছ টাছ আমি সবগুলা আহ পুটলা বাইন্দা লইছি, যে যেটা পাইছে। মানে আমার একটা বদভ্যাস কি জানেন, আমি যখনই মানে বাজার সদায় আনে আমি পলিথিন হয়তো আগুন ধরায় এলাই নাইতো আমি ফালাইয়ে দিই সাথে সাথে। আর এই মাছ ধুইবার সময় আমি কিছুই পাই না বিচাইরা। আর এই যে আমি একটা দুইটা পলিথিন ছোট ছোট টুকরা করে তারপরে কয়েক পোটলা বানাইছি, পরে আমি বাটিতে রাখছি, ওই যে একটা ডিব্বায় রাখছি। আর মানে দেখেন আরো কত কিছু। আর এই যে দেখেন আমার অবস্থা, দুপুরে থইছিলাম পানি, আমার মানে বোতল থইলে আলসামি লাগে যেন আমি গ্লাসের মধ্যে রাখতাম। তো এই যে থইছি, আর এখন দেখতেছি ফ্রিজের মাঝে পানি। তো সবগুলা মাছ রাখা শেষ আমার এটাতে। আর আমি ফ্রিজে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, হ্যাঁ ছয়টা, সাতটা, সাতটা, সাতটা মাছ রাখছিলাম, পোটলা বানাইছিলাম এখানে। আর সবগুলাই আমাগোই, অন্য কারণে। আর দুই তিনটা ওই যে দেখা যাইতেছে এদিকে নুডলসের, আমার মতন আরেকজন আছে নুডলসের যে ওর মাঝে মাছ এটা আমার মামি শাশুড়ির। ফ্রিজটা আজকে সারাদিন কারেন্ট ছিল না, এই জন্য একটু পানি জমে গেছে। তো আর এদিকে বিস্কুট আনছে মরিয়মের আব্বু, মরে আমার লাগে আনছিল, কিন্তু আমি এগুলা খাই না, আমি টোস্ট বিস্কুট খাই। তো এগুলো মরিয়মের জন্য রাইখা দিলাম, কারণ আমি না খাইলে কি হইব, আমার ছেলে মেয়েরা তো খাইতে পারবো। তো এগুলো রাইখা দিলাম, আমার জন্য আরেকবার আনবে অন্য জাতের। আর এই যে পাউরুটি, পাউরুটি এগুলো আনছে সকালবেলা, মানে ঘুম থেকে উঠলে মাহিন আর মরিয়মকে দিব। মানে এটা একটা খাইলে এক গ্লাস পানি খাইলে ওদের পেটে একটু ভরবে। শুভ সকাল, শুভ হোক সকলের দিনগুলো। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে গাছগুলো, সকালে খুব বৃষ্টি হয়েছিল আর পাতা টাতা গাছের সবগুলো ভিজা আছে। তা আমি নিচে আমাদের বাড়ির সাইডে এসেছিলাম। এই যে আমাদের দেখো পেঁপে গাছ, পেঁপে ধরছে গাছে, অনেকগুলো পেঁপে ধরছে আমাদের কাছে। আর এই হচ্ছে আমাদের একটা ছোট মোটো কাঁঠাল গাছ। আমাদের বাড়িতে তেমন ফল টলের গাছ নাই, কমই আছে।
আর এদিকে আমি নামছিলাম ওই যে মরিয়মের মানে মরিয়মের মাহিন সবগুলো ঘরে যা পায় তা নিয়ে বাইরে মানে পিটায় ফেলায় দেয়। এই যে দেখো জুতা, মগ, তারপর ওর খেলার একটা খেলনা, এগুলা যেটা পায় সেটি মানে ইটাই নিয়ে একেবারে ফেলাই দিব। কই কতগুলো পাওয়া যায় না, আবার কতগুলো পাওয়া যায়। তো সকালে ওইটা দেখলাম উঠানে এগুলো বইরা আছে। তো ঘরের ভিতরে আইসা আমি আবার ভাত বসাই দিলাম। তার আগে আমার শাশুড়ির একটা মানে রুটি করে দিছি, মরিয়মের একটা রুটি করে দিছি, সেগুলো ভিডিও আমি নিই নাই। তারপরে এই যে আমি ভাত চড়াই দিছিলাম, এই যে ভাত হইতাছে, কারণ তোমরা আমাদের ঘরে মানুষ তেমন না, আমি, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড, মরিয়ম মাহিন আর এই আমার ননাসের একটা ছেলে। আর হচ্ছে এত বড় ডেকে ভাত আমাদের লাগে না, কারণ আমাদের ননাসের মেয়ে এসে আমাদের বাড়িতে বেড়াইতে, তো সেই সূত্রে একটু বড় ডেক দিয়ে ভাত রান্ধি। আর এর এদিকে মাছ রাখছিলাম ফ্রিজ থেকে আইনা, আলু দিয়া মাছ দিয়া একটা তরকারি করবো সেই জন্যে। আর এদিকে পেঁয়াজ আর রসুন কাইটা রাখছিলাম ওইটার মাঝে, জাফনির মাঝে। ভাত আমার রান্না শেষ, এখনও মাছগুলোকে ভাজবো, হলুদ মরিচ লবণ দিয়ে দিছি ভালোভাবে মিক্স করে। তারপর হচ্ছে যে ওই যে তেলে দিয়ে দিব। মাছগুলো প্রায় হয়ে আইতেছে, তা আমি ওগুলারে উল্টাই দিতেছি। আর খুব সুন্দর উল্টে গেছে, আমি ভাবছি লাইগা টাইগা যাবো। তারপরে তরকারি রান্নার পালা, হাঁড়িতে তেল দিয়ে দিলাম, পরে পেঁয়াজ রসুন মরিচের গুঁড়া পরিমাণ মতো, তারপরে হলুদ এক চামচ দিলাম। এখন দিব লবণ স্বাদ মতো, দিয়ে একটা নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপরে একটু কষানো হইলে তারপরে আলুগুলো দিয়ে দিলাম এগুলোর মাঝে। আর এদিকে মাহিনও ঘুম থেকে ওইটা হাজির আয়া পড়ছে মজাটা হাতে নিয়ে আমারে খুঁজতে। তো দেখতেছে আমি এনে রান্না করতেছি, তো এনে আইসে এ তাই ওই মানে শয়তানি লাগাইছে। তো আমি ভাজা মাছগুলো তরকারি কষানো হয়ে গেছে, তো তরকারিতে দিয়ে দিলাম।
মরিয়ম তো এ দাদির লগে আছেন ঘরে বইয়া, আর মাহিনী এদিকে পাউরুটি নিয়ে আমার এখানে বসে বসে মাছ দিয়ে দিছে কড়াই থেকে, হ্যাঁ কড়াই ঢাকনা মেলতেছে, আবার লাগাইতেছে, খুলতেছে, আবার লাগাইতেছে, মানে এডি করতেছে বইয়ে বইয়ে। মানে এ যে এত শয়তানি করে, এটা তো ক্যামেরায় সব কিছু ধরি না, অফ ক্যামেরাতেই যদি তাহে সামনে কেউ দেখতে পারো। তোমার রান্না বাড়া শেষ, এই যে আমি ভাত রাঁধছি, আর এইদিকে যে আমার তরকারি রান্নাও শেষ। আর এই যে আমার চুলা গ্যাসের চুলা, আপাতত গ্যাস নাই, এদিকে এগুলাতে রান্ধি না, এদিকে ওইদিকে ডেক ডিস্ক মাঞ্জিয়া রেখে দিছিলাম। তো এই চুলাতে আমি গ্যাসেই সবসময় রান্ধি, তো হঠাৎ গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে আমি ওই ওই চুলাতে রান্ধি। আর এদিকে আমি থাল বাসন সবগুলা মরায় টরায় তারপরে হয়েছে এগুলা রেখে দিয়েছি এখানে। তো আমার সারা সকালটা এইভাবে কাটে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, এমনিতেই লম্বা হয়ে গেছে, আর লম্বা করবো না ভিডিওটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। ধন্যবাদ সবাইকে।